আসসালামু আলাইকুম ও নমস্কার প্রিয় পরিবার। আশা করি আপনারা সবাই অনেক ভালো ও সুস্থ আছেন। আজ আমি এসেছি আপনাদের হৃদয়ের দরজায় কড়া নাড়তে, একটি বিশেষ বার্তা নিয়ে, একটি আশা নিয়ে, একটি বিশ্বাস নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ভিক্টরি উইথ আশ এর নতুন যাত্রা এখন শুরু। বন্ধুরা, আজকের এই ভিডিও কেবল একটি তথ্য নয়, এটি একটি পরিবর্তনের গল্প। এটি সেই মুহূর্ত যেদিন আমরা নিজেদের বলবো, হ্যাঁ, আমরাও পারি, আমরা এগোচ্ছি, আমরা জিতছি। আপনারা কি জানেন, মাত্র দুই মাসে ছয় লক্ষাধিক মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছেন, একটি পরিবার, একটি স্বপ্ন, একটি লক্ষ্য নিয়ে। এটি শুধু একটি সংখ্যা নয়, এটি ছয় লক্ষ মানুষের আশা, ছয় লক্ষ মানুষের সিদ্ধান্ত, ছয় লক্ষ মানুষের বিশ্বাস ভিক্টরি উইথ আশের উপর। আর তাই আমি আপনাদের একটি প্রশ্ন করতে চাই, ছয় লক্ষ মানুষের পর আমাদের পরবর্তী পদক্ষেপ কি? আমরা কি আরেক ধাপ এগোতে প্রস্তুত? আমরা কি দুই হাজার পঁচিশ কে নিজের জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট বানাতে প্রস্তুত? প্রিয় পরিবার, আমাদের শ্রদ্ধেয় সিইও সেই ওয়েবিনারেই অঙ্গীকার করেছিলেন, দুই হাজার পঁচিশ হবে আমাদের জন্য বিজয়ের বছর, ফলপ্রসূ বছর, স্মরণীয় বছর। আর আমরা সবাই মিলে সেই ইতিহাস লিখতে যাচ্ছি, হয়তো প্রথমবারের মতো। শুনে রাখুন, সফলতা কখনো কাকতালীয়ভাবে আসে না। এটি আসে যখন একটি দল, একটি স্বপ্ন ও একটি সংকল্প একসাথে কাজ করে। আর আমরা ইতোমধ্যে সেই সংকল্প নিয়ে এগোতে শুরু করেছি। খুব শীঘ্রই সিইও এবং তাঁর অসাধারণ টিম আমাদের সামনে রেখে দেবেন পরবর্তী সিদ্ধান্ত, নতুন কৌশল, এমন পরিকল্পনা যা হয়তো হাজারো মানুষের ভাগ্যের চাকা ঘুরিয়ে দেবে। বন্ধুরা, আজ আপনি এই ভিডিওটি দেখছেন মানে আপনি এখনও হাল ছাড়েননি। আপনার ভেতরে এখনও আগুন বেঁচে আছে। আপনি এখনও বিশ্বাস করেন নিজেকে পরিবর্তন করার ক্ষমতা আপনারই হাতে। তাই আমার অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি লাইনও হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। শেয়ার করুন, মানুষ বাঁচুক জ্ঞানের আলোয়। ধন্যবাদ আপনাদের সবাইকে। যদি আপনি আজ নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আগামী প্রতিটি আপডেট হতে পারে আপনার জীবনের জন্য মূল্যবান সোনালী সুযোগ। আর একটি শেয়ার হয়তো একজন মানুষকে ভুল তথ্য থেকে বাঁচাবে, হয়তো তার নিজের জীবনে নতুন আলো জ্বালাবে। আবারও ধন্যবাদ সবাইকে। সবার জন্য দোয়া, ভালোবাসা ও শুভকামনা রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আশা ও নতুন শক্তি নিয়ে। আল্লাহ হাফেজ।